আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল ছটা। ঘুম থেকে উঠেছি আমি পাঁচটায়। উঠে একটুখানি জগিং করলাম, তারপরে এক্সারসাইজ করলাম, তারপরে ব্রাশ করেছি। ব্রাশটা ছাদে এসেই করি যেহেতু, কিন্তু গতকাল বিকেলবেলা না আমার ছাদে আসা হয়নি। গতকাল বিকালে একটু অন্য কাজে বিজি ছিলাম। অন্য কাজে বলতে গতকাল ফোন এক্সচেঞ্জ হয়ে গেছিলো, ভুলে আমার ফোনটা চলে গেছিলো ওর বাপির সঙ্গে, ওর বাপিরটা রয়ে গেছিলো ঘরে। তো কাল আর বিকেলবেলায় তাড়াহুড়ায় ছাদ বাগানে আসা হয়নি। এখন পর্যন্ত মানুষ ঘুম থেকে উঠে পারেনি সবাই, শুধু পাখির কলরব। কেন জানি না, মানুষ তার নিয়মের বিরুদ্ধে চলে, কিন্তু পাখিরা পশুরা তারা কিন্তু কোনোদিনও তাদের নিয়মের বিরুদ্ধে চলে না। তাদের ওঠার টাইমটা একদম ফিক্স, দিনের আলো নেমে আসার আগেই তারা কিন্তু তাদের জায়গা ছেড়ে দেয়, কিন্তু আমরা আমরা পারি না। যাই হোক, ভেবেছিলাম শাক তুলে নেব। শাক বলতে এই যে এই শাকটা, মানে উচ্ছে শাক তুলে নেব, কিন্তু না, আজ আর তুলব না, কারণ দুদিন পর বড়দি আসবে। আর বড়দি আমার ছাদ বাগানটাকে ভীষণ ভালোবাসে। আর আগের ভিডিওতে আমি বলেছি যে বড়দির মেন উদ্দেশ্য পুঁই শাক। আমাকে বারবার বলেছে পুঁই শাকগুলো কিন্তু সব খেয়ে ফেলবি না, আমার জন্য রাখিস। বড়দির জন্য যদিও বা আমি স্পেশাল ওই যে এই সাইডটায় রেখেছি, ঠিক আছে। আর এদিকে কুমড়ো শাক, কুমড়ো শাক কেটে নিয়ে যাবো জানো তো, কিন্তু আজ নয়, আজ আর কাটবো না কোনো শাকই। বড়দি আসা পর্যন্ত ছাদ বাগানটা এরকমই থাকবে, কিছুই কাটা ছেঁড়া করবো না। এই যে বড় বড় পুঁই শাকের আগাগুলো দেখতে পাচ্ছ, এগুলো রেখেছি বড়দির জন্য। যাই হোক, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই আমি। তোমরা হয়তো ভাববে দি ভাই রোজই ছাদ বাগান দেখাও, কি করব, এটাই তো আমার সব থেকে প্রিয় জায়গা বাড়ির মধ্যে। এই যে আমার ড্রাগন গাছে, মানে ঠিক যেখান থেকে গাছে আগা ছাড়লে পরে ফল হওয়ার সম্ভাবনা থাকে সেই রকম, এই যে উপর থেকে দেখো আগা ছেড়েছে। এটা দেখে আমার সত্যি খুব খুশি হয়েছি আমি, মানে খুব ভালো লেগেছে আমার। আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে ড্রাগন গাছের আগাটা দেখতে পাচ্ছ, এটাকে টানলেও কিন্তু ছেড়ে আসবে না দূরে। এই দেখো, এই যে শিকড়, এই যে শিকড় দেওয়ালের সঙ্গে পুরো মানে শিকড়টা একদম ধরে নিয়েছে। আমি সেই দিনকে হঠাৎ এসে গাছটাকে এইদিকে টেনে আনবো করে ধরেছি, দেখি একদম ধরে রেখেছে হাত পা দিয়ে পুরো দেওয়ালটাকে। তো এটা দেখে আমি একটা জিনিসই বুঝতে পারলাম, জীবনে বেঁচে থাকার জন্য এমন কিছু চাই যাকে সে সাধারণ হোক, কিন্তু তাকে আঁকড়ে ধরে যেন বাঁচা যায়। সবসময় যে অনেক মজবুত কিছু হতে হবে। হ্যাঁ, সত্যি কথা কি, ড্রাগন গাছের জন্য তো দরকার ছিল এখানে মানে বাঁশ খুঁটি যেগুলো দিয়ে আর কি গাছটাকে দাঁড়া করায়, আমার কাছে তো সেসব কিছু নেই। কিন্তু দেখো সে ঠিক ওই দেওয়ালের গায়ে হাত পা ছড়িয়ে দিয়ে বেঁচে আছে। মানে আঁকড়ে ধরার জন্য কিছু দরকার প্রত্যেকটা জিনিসেরই, সেটা গাছপালাই হোক বা মানুষ, এটা একদম বাস্তব। জীবনে একা চলা যায় না। এই যে কুমড়ো গাছ দেখছো, যে কোনো শাক পাতা গাছ, যে কোনো গাছ, এদেরও দেখো হাত পা আছে, এরাও কিন্তু আঁকড়ে ধরেই বেঁচে থাকে বা এগিয়ে যায়। ঠিক এরকমই কিন্তু মানুষের জীবনও, জানো তো, যে জীবনে চলার পথে পাশের যে কোনো একটা সাপোর্ট চাই, যাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে পারি, যার সঙ্গে আমার ভালো মন্দ সব কিছু আমি শেয়ার করতে পারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো দুটো তিনটে প্লেন চলে গেল। যাই, ছেলেদের স্কুল আছে, তুলতে হবে। একবেলা ছাদ বাগানে না এলে সব থেকে বড় টেনশান কি হয় জানো? এখন জলের টেনশানটা হচ্ছে না, কারণ এখন গাছে জল দিতে হচ্ছে না। সব থেকে বড় টেনশান হয় যে ছাদ বাগানে সব ঠিক আছে তো, বাদর আসেনি তো। সেদিনকে এসে যেমন লেবুগুলো ছিঁড়ে দিয়ে গেছে, দেখতে দেখতে দেখো লেবুগুলো কত বড় হয়ে গেছে। আর ছোট্ট একটি বেগুন গাছ এনে যে আমি লাগিয়েছিলাম, এই যে মহাশয় দেখো, বোন একটা এনে লাগিয়েছিল, বোনেরটা বলল যে খেয়ে ফেলেছে, নেই, শামুকে খেয়ে ফেলেছে। এই যে একটা নতুন লঙ্কা গাছ হয়েছে, তবে এই গামলাটার মধ্যে আমি লঙ্কার বীজ দিয়েছি, যদি চারা হয় সেটাকে তুলে লাগানো হবে। অ্যাকচুয়ালি শামুকের জন্য না গাছপালা এবার বানানোটা অনেক কষ্ট হয়েছে গাছ বানাতে, যে কোনো বীজ দেওয়ার সঙ্গে সঙ্গে শামুকে খেয়ে ফেলছে। আর ছোট চারা গাছটা তো খুব তাড়াতাড়ি খেয়ে শেষ করে দেয়। এখন আর উপরটা উঠে দেখানোর সময় নেই আমার। তবে ভেবেছিলাম কুশি গাছটা কেটে ফেলবো, কিন্তু দুদিন আগে এখানে উঠে দেখলাম অনেক নতুন আগা ছেড়েছে এবং ফল ধরেছে, তাই গাছটাকে আর কেটে ফেলার কথা ভাবছি না, থাক আর কয়েকটা দিন, তোমরা হয়তো দেখতে পারবে, বুঝতে পারবে। এই যে দেখো কুশি, দেখতে পাচ্ছ? এরকম ছোট ছোট কুশি পড়েছে গাছে অনেক। আর যারা নতুন তাদের এখনো ফল আসতে দেরি আছে, যেমন কি এই যে সিম গাছ, সিম গাছে ফল আসতে দেরি আছে। যাই হোক, তো চলো যাই নিচে যাই, গিয়ে চা বসাই এবং বাচ্চাদের তুলি।